বসে বসে ওয়াজ শোনা সুন্নাতে রাসূল, জোরে বলবেন না? আমার ভাইরা জেনে রেখে দেন। তথাপিও এখন ইমাম মুসলিম, কার কথা? মুসলিমের কথাই বলছিলাম তো নাকি, মনে আছে তো? ইমাম মুসলিম কুফার মানুষদের কাছে যে বলে, এই কুফাবাসীরা, তোমরা যারা হুসাইনের নামে বায়াত গ্রহণ করতে চাও সব আমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করো। কদিনের মধ্যে 40,000 কুফাবাসী ইমাম মুসলিমের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে লাই। বললেন না সুবহানাল্লাহ? লাস্টে গেলে যখনই এরকম করলেন, এদিকে তখন গভর্নর ছিল নোমান বিন বাসির। এজিদ ভাবলো নোমান বিন বাসির গভর্নর থাকলে আমার ক্ষমতা থাকবে না, তাই চেঞ্জ করে দিল। কি মুনাফেক উবাইদুল্লাহ বিন জিয়াদকে কুফার গভর্নর নিযুক্ত করলো। উবাইদুল্লাহ বিন জিয়াদ কুফার গভর্নর হই বলে, কুফার মানুষেরা তোমরা যারা হুসাইনের নামে বায়াত গ্রহণ করেছো সব এজিদের পক্ষে লাও, নাহলে তোমাদেরকে ডিরেক্টলি মেরে দেবো। হত্যার হুমকি দিতে লাগলো। একদিনের কথা, অনেক বড় ইতিহাস। ইমাম মুসলিম একদিন নামাজ পড়তে দাঁড়িয়েছেন, পিছনে দেখেন 40,000 কুফাবাসী ইমাম মুসলিমের পিছনে নামাজ পড়ছেন। কত হাজার? 40,000। ইমাম মুসলিম নামাজ থেকে ফারেক হয়ে দেখেন, মানে নামাজ শেষ করে পিছন দিকে তাকিয়ে দেখে দু চারজন বাদে সবাই পালিয়ে গেছে। তার আগে ইমাম মুসলিম ইমামে হুসাইনকে চিঠি লিখে পাঠিয়ে দিলেন, হুসাইন আপনি কুফায় চলে আসুন, কুফার মানুষরা সব আপনার নামে শপথ নিচ্ছে, এরা এজিদকে কেউ চায় না। ইমামে হুসাইনের কাছে প্রথমে চিঠি চলে গেছে। এদিকে ইমাম মুসলিম ভাবলেন আর উপায় নাই, ইমাম মুসলিম এরা সেই বিশ্বাসঘাতকতা করেছে। ইমাম মুসলিম আল্লাহ রসুলের সাহাবী হযরতে হানির বাড়িতে আত্মগোপন করলেন। কদিন লুকিয়ে আছেন, ওখান থেকে তুসা নাম নিয়ে এক মহিলা, তুসা বলে এক মহিলা, তার বাড়িতে এসে আত্মগোপন করে দিলেন। লুকিয়ে আছেন। তুষার দুটো ছেলে ছিল, খুব গবেট মার্কা ছেলে। তারা ইমাম মুসলিমের খবরটা রাজ দরবারে দিয়ে দিলেন। তারা ভাবছে আমরা যদি খবর দিয়ে দিই তাহলে আমরা অনেক টাকা পাবো। ইমাম মুসলিমের খবর রাজ দরবারে দিয়ে দিলেন। ভোর না হতে হতেই চতুর্দিক দিয়ে তুষার বাড়িটা সৈন্য সামন্তে ঘিরে ফেললো। ইমাম মুসলিম দেখছে আর উপায় নাই, কি আছে দেখা যাক। ইমাম মুসলিম তিনি তাড়াতাড়ি করলেন কি, ইমাম মুসলিম আস্তে আস্তে করে ইমাম মুসলিম ওই জায়গা থেকে বলছে, না আমিও বিনা লড়াইয়ে ছেড়ে দেবো না।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরত ইমাম মুসলিম এরকম ভাবে তরবারি চালাতে লাগে, নারে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনির আওয়াজ তুলে তরবারি চালাতে লাগে। তরবারি চালাতে চালাতে কেউ ইমাম মুসলিমের কাছে আসতে পারে না। অবশেষে ইমাম মুসলিম মনে মনে করে, আল্লাহ পাক, আমি তো আজকে দিনে হুসাইনকে চিঠি লিখে পাঠিয়ে দিয়েছি, এরা যদি হুসাইন আজকে এই জায়গায় চলে আসে ইমান নষ্ট হয়ে যাবে, ইসলাম শেষ হয়ে যাবে, উপায়খানা কি আছে? ও যুবকেরা, ইমাম মুসলিম বলে, এ কুফাবাসীরা, তোমরা আমাকে মেরে দিবে মেরে দাও, এতে কোনো যায় আসে না, তোমরা ইমামে হুসাইনকে এই জায়গায় আসতে দিবে না, চিঠি একটা পৌঁছে দিবে। তারা শর্তে রাজি হলো। ইমাম মুসলিম ধরা দিলেন, রাজ দরবারে নিয়ে চলে গেল। ইমাম মুসলিমের উপর অকথ্যভাবে নির্যাতন চালু করলো। ইমাম মুসলিম নামাজে দাঁড়িয়ে আছেন, একখানা মুনাফিক এসে ইমাম মুসলিমের গর্দানে মারে। ইমাম মুসলিম নামাজ পড়া অবস্থায় আল্লাহর শাহাদাত বরণ করে না।
ইমাম মুসলিম শহীদ হয়ে গেলেন। ইমাম মুসলিমের সাথে এসেছিলেন ইমাম মুসলিমের দুই সন্তান, যার নাম ছিল মুহাম্মদ আর ইব্রাহিম। দুই সন্তান, তাদেরকে আল্লাহ রসুলের সাহাবী হানি মদিনার একটা কাফেলা ধরিয়ে দিলেন। মক্কা মদিনার কাফেলা ধরিয়ে তারা সেই জায়গায় বাড়ির দিকে যাচ্ছে, কিন্তু বাচ্চা ছেলে তো, ইয়ং ছেলে, বাচ্চা ছেলে, কতটা আর যাবে? তারা রাস্তা ভুল করেছে। দু ভাই একটা জঙ্গলের মধ্যে গলা জড়িয়ে ধরে কাঁদছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এরকম ভাবে মুনাফিক উবাইদুল্লাহ বিন জিয়াদ রাজ দরবার থেকে ঘোষণা দিয়ে দিল, ইমাম মুসলিমের দুই ছেলে মুহাম্মদ আর ইব্রাহিমকে যে ধরে নিয়ে আসতে পারবে 3000 স্বর্ণ মুদ্রা পুরস্কার করা হবে। ইমাম মুসলিমের একটা মহিলা ওই পুকুরে পানি আনতে যেয়ে দেখে জঙ্গলের মধ্যে বনের মধ্যে দুইটা ছেলে ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। মহিলা পানি আনতে যে বাচ্চাদের কাছে যায়, কে বাবা তোমরা, তোমাদের পরিচয় দাও। বাচ্চাগুলো কাঁদে, মারে আমরা অন্য কেউ নয়, আমরা হলাম আওলাদে রসুল ইমাম মুসলিমের দুই ছেলে। আমরা আজকের দিনে আমরা আমাদের বাড়ি যাচ্ছিলাম, রাস্তা ভুল করে আমরা দু ভাই এই জায়গায় আজকে বিপদে পড়েছি। মা, আজকে আমরা আমাদের মায়ের কাছে যেতে চাই, কোন দিক দিয়ে যাব আমরা যেতে পারি না। ও যুবকেরা, ওই মহিলার এরকম ভাবে আওলাদে রসুলের কথা শুনে মহিলার অন্তরে মায়া আসলো। মহিলা নিজের বাড়িতে বাচ্চাগুলোকে নিয়ে আসলো। বাচ্চাটাকে একটা পাশের বাড়িতে বাচ্চা দুটো মুহাম্মদ আর ইব্রাহিমকে ঘুমাতে দিলেন। হঠাৎ করে গভীর রজনীতে কিন্তু ওই মহিলার যে স্বামী, সে ছিল একটা জালিম। মহিলার স্বামী কি করলো, তাড়াতাড়ি করে এরকম নিজের বাড়িতে এসে বলে মুহাম্মদ আর ইব্রাহিমকে খোঁজ করে। কিন্তু হঠাৎ করে রজনীতে, গভীর রজনীতে মুহাম্মদ আর ইব্রাহিম চিৎকার করে কেঁদে উঠে। এমন সময়তে ওই স্বামীখানার ঘুম ভেঙে গেল। স্বামীখানা বলতে লাগে, কার বাড়িতে কার বাচ্চা কাঁদে, এরাই কি সেই মুহাম্মদ আর ইব্রাহিম নাকি? ও যুবকেরা, স্ত্রীখানা থাকদমা দিতে থাকে, কার বাড়িতে কে বাচ্চা কাঁদে, আপনি ওই সব চিন্তার মাথায় থেকে দূরে সরান, ঘুমিয়ে পড়ুন। এরকম ভাবে স্বামীর সন্দেহ জাগলো, পাশের বাড়ির দিকে গিয়ে যেতে লাগলেন, এটা তো আমার বাড়িতে কান্নার আওয়াজ উঠছে। দু ভাই গলা জড়িয়ে ধরে কাঁদে। বড় ভাই ছোট ভাইকে বলে, ভাই রে উঠে পড়ো, আমি দিন দুনিয়া বাদশা রাসূলুল্লাহকে স্বপ্ন দেখলাম, হযরতে আলীকে স্বপ্ন দেখলাম, হযরতে ইমাম মুসলিমকে স্বপ্ন দেখলাম, ইমাম হাসানকে স্বপ্ন দেখলাম, তারা যেন জান্নাতে দরজায় দাঁড়িয়ে আছে। আমরা দু ভাই মনে হয় আর বাঁচবো না, আমরা মারা যাব। এরকম ভাবে দু ভাই গলা জড়িয়ে ধরে কাঁদে। মহিলাখানা বলে, ও আমার স্বামী, খবরদার খবরদার, আওলাদে রসুলের সঙ্গে বেয়াদবি করবেন না, আওলাদে রসুলের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবেন না। কাল কিয়ামতের ময়দানে কোন মুখ নিয়ে রসুলুল্লাহর সাফাত খানা চাইবেন? খবরদার খবরদার, আওলাদে রসুলের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবেন না। এতই যদি মারার ইচ্ছা হয় আগে নিজের স্ত্রীকে মেরে দেখুন, তারপরে আপনি বুঝতেই পারবেন। নিজের স্ত্রীকে এক তরবারি দিয়ে শহীদ করে দিলেন, নিজের বাচ্চা আছে, আব্বা জান খবরদার খবরদার, আওলাদে রসুলের সঙ্গে বেয়াদবি করেন না আব্বা জান। যদি মারার ইচ্ছা হয় নিজের বাচ্চাকে আগে মেরে দেখুন, তারপরেই তো বুঝবেন বাচ্চা মারার জ্বালাটা কি। ও যুবকেরা, ও নবীর প্রেমিকেরা, এরকম ভাবে আস্তে আস্তে করে ওই ব্যক্তিখানা মুহাম্মদ আর ইব্রাহিম দুজনের কাছে পৌঁছে গেল। দু ভাই গলা জড়িয়ে ধরে কাঁদে, ওগো আল্লাহ পাকের বান্দা, তুমি আমাদেরকে মেরো না মেরো না, তোমাকে মুনাফিক উবাইদুল্লাহ বিন জিয়াদ যা টাকা দিব বলেছে, আমরা দু ভাই নিজের বাড়িতে যে আমরা কালেকশন করে চাঁদা তুলে তুলে তার থেকেও বেশি টাকা দেবো। আর আমি মুহাম্মদ আর ইব্রাহিম আমরা দু ভাই কথা দিলাম, কাল কিয়ামতের ময়দানে তোমাকে জান্নাতে না নিয়ে যে আল্লাহর দয়ার জান্নাতে যাব না। কিন্তু টাকার লোভে পড়ে ওই মুনাফিকের ঘুম হচ্ছিল না। দু ভাইকে এক তরবারি দিয়ে শাহাদাত শহীদ করে দিলে।
দু ভাই শহীদ হয়ে গেলেন একের পর এক। এদিকে ইমাম হুসাইন তিনি কুফার দিকে রওনা দিয়ে চলে এসেছেন। প্রতিমধ্যে আল্লাহ রসুলের সাহাবী হুরের সঙ্গে দেখা। হুরের বলে, হুজুর আপনি কুফায় যাবেন না, আপনি এখান থেকে চলে যান, কারণ কুফায় ইমাম মুসলিমকে মেরে দিয়েছে, তার বাচ্চাগুলোকে শহীদ করে দিয়েছে, আপনিও যদি যান আপনার সঙ্গে তারা খারাপ ব্যবহার করবে, আপনি রসুলুল্লাহর বংশধর, তাই আপনার বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে পারবো না। হুজুর আপনি এখান থেকে চলে যান, আমি আমার সৈন্যদের নিয়ে ঘুমাবো, আপনি পালিয়ে যান।
ইমাম হুসাইন পরিবার বর্গদের সঙ্গে আলোচনা করে সিলেক্টেড করলেন যে আমরা সব বাড়ি ফিরে চলে যাব। শুনছেন ঘোনারবনের মানুষ, কিন্তু যার যেখানে মরণ নসিবে থাকবে সে কোন জায়গায় পৌঁছাবে? জোর করে বলো, সেই জায়গাতেই পৌঁছাবে। ইমাম হুসাইন সারা রাত বাড়ির দিকে রওনা দিচ্ছেন। ভোরের টাইম হয়েছে, একটা খোলা ময়দানে এসে পৌঁছালেন। এসে গর্ত খুলছে তাবু খাটাবে বলে, সারা রাত হাঁটা চলা করেছে, শরীর টায়ার্ড, ক্লান্ত, গর্ত খুলছে, দেখে কাঁচা রক্ত বার হচ্ছে। ইমামে হুসাইন ভাবলেন আর উপায় নাই, নিয়তির খেলা এটাই, নানা জানের ভবিষ্যৎবাণী, এখানেই সেই নবী পরিবার বর্গরা পানি পানি করে হাহাকার করবে, এটাই সেই কারবালা। ইমাম হুসাইন উপলব্ধি করে নিলেন, তাবু খাটালেন, যা আল্লাহ নসিবে রেখেছে হবে। ইমাম হুসাইন তাবু খাটালেন, 8 তারিখে এসে 9 তারিখে সকালে পৌঁছালেন। আটটার পরের দিন এসে 8 তারিখে এসে পৌঁছালেন, 9 তারিখ পরের দিন দেখে আমর বিন সাদের নেতৃত্বে 20,000-এর এক বিরাট বাহিনী ফুরাত নদী অবরোধ করে দাঁড়িয়ে আছে। ইমামে হুসাইন তাদেরকে তিনটে অপশন দিলেন, হয় তোমরা আমাকে ডিরেক্ট এজিদের সঙ্গে কথা বলতে দাও, তা না হলে আমাকে অন্য কোনো জায়গায় চলে যেতে দাও, না হলে বাড়ি ফিরে যেতে দাও, আমরা যুদ্ধ করতে আসিনি। আমর বিন সাদ উবাইদুল্লাহ বিন জিয়াদকে বলে পাঠালো। হুসাইন এই তিনটে জিনিস বলছে। উবাইদুল্লাহ বিন জিয়াদ বলে, তোমাকে মীমাংসা করতে পাঠাইনি, তুমি হুসাইনকে বন্দি করে ধরে নিয়ে এসো, কিন্তু আলীর রক্ত বন্দি হতে চাইবে না, অন্যায়ের কাছে আমি আপোষ করব না। পরের দিন বলছে তাহলে যুদ্ধ হবে। বলছে ঠিক আছে, আজকে 9 তারিখ ইবাদতের রাত, কোন দিনে নামাজ পড়তে হয়? 9 তারিখের রাত ইবাদতের রাত, দুরাকাত করে নামাজ পড়বেন। এখন তো আবার অনেক ফেসবুক হুজুর বেরিয়েছে, দেখবেন ভাই কে বিড়ি খাচ্ছে তার বেলায় মানা করে নে, কে মদ খাচ্ছে নিষেধ করে নে ফেসবুকে, যে তোমরা তো হুজুর মানা করো না যে আমাদের যারা অনুসারী, আমাদের যারা ভক্ত মদ খাওনি, বিড়ি খাওনি, গেঁজা খাওনি, পরের গিবত গিল্লা করুনি, এসব না বলে বলছে শবে বরাতের নামাজ পড়া যাবে না, সব ভালো কাজে নিষেধ করছে। কত বুঝতে পারছো নি? আরে হ্যাঁ না না বলো, নামাজ পড়লে গুনাহ না সওয়াব, আগে এটা বলো, জোর করে বলো। কে আশুরার নামাজ পড়বে বলছে না পড়া যাবে না, জেনে রেখে দেন। এদিকে ইমামে হুসাইন বলছে ঠিক আছে। ভোরবেলায় ইমামে হুসাইন তার আগের দিন এরকম ভাবে নানা জানের পাগড়িটা মাথায় দিলেন। কার পাগড়ি? নানা জানের। জুব্বা মুবারক পরলেন, পিতার জুলফিকার তলবার হাতে নিলেন।
ইমামে হুসাইনের ঘোড়াটার নাম ছিল দুলদুল। কি নাম বললাম? দুলদুল। দুলদুলের পিঠে সওয়ার হয়ে ওই যে আমর বিন সাদ 20,000-এর বাহিনী নিয়ে দাঁড়িয়ে আছে অবরোধ করে, তাদের উদ্দেশ্য করে ভাষণ দিচ্ছে, এই কুফাবাসীরা, এই আমর বিন সাদের নেতৃত্বের মানুষেরা, এই উবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যরা, তোমরা কি জানো আমি কোন হুসাইনের বিরুদ্ধে তোমরা অস্ত্র ধারণ করতে যাচ্ছ? আমি সেই হুসাইন, যেই হুসাইনকে আমার নানা জান ইমামে হাসান আর হুসাইনকে ছেলেবেলায় দুটো গালে এমন কোন শরীরের জায়গা নাই যে কোনো জায়গায় চুমু খেতে বাদ রাখে না। জোরে বলবে না? সেই হুসাইনের বিরুদ্ধে অস্ত্র ধারণ করছো, তোদের এতটুকু বুক কাঁপছে না?
এই কুফাবাসী,
তোমরা কি জানো আমি কোন হুসাইন? আমি হলাম সেই হুসাইন যেই হুসাইনের নানা জানের আমরা মদিনার মসজিদে মিম্বারে, নানা মদিনার মসজিদের ভিতরে নানা জান হামাগুড়ি দিত, আমরা হাসান হুসাইন দু ভাই নানা জানের পিঠে চেপে বসতাম। সিদ্দিকে আকবর বলেছেন, কোন কোন রেয়াতে এসে হযরত ওমর বলেছেন, এই বাচ্চারা তোমাদের বাহনটা তো খুব ভালো। তৎক্ষণাৎ আল্লাহর নবী বললেন, আবু বাক্কার তুমি কি কথা বলছো? আমি বাহনটা যেমন উত্তম, যারা বসে আছে তারাও উত্তম। জোরে বলে, তোমরা সেই হুসাইনের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছো?
ইমামে হুসাইন কাঁদে আর বলে, এ কুফাবাসীরা, এই ইবনে জিয়াদের সৈন্যরা, এ আমি হুসাইনের মুখালিফেরা, কোন হুসাইনের বিরুদ্ধে তোমরা অস্ত্র ধারণ করেছো? আমি সেই হুসাইন যার নামে তোমরা নামাজের মাধ্যমে দোয়া করো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এ কুফাবাসীরা, এই ইবনে জিয়াদের সৈন্যরা, শুনে রেখে দাও, কোন হুসাইনের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছো? আমি হুসাইন ছেলেবেলায় আমার নানা জান সিজদারত অবস্থায় ছিল, আমি হুসাইন নানা জান নানা জান নানা জান বলে আল্লাহ নবীর পিঠেতে চড়ে বসলাম। হযরতে আল্লাহ নবী সিজদা দেয়, মনে মনে করে আমি রাসূলুল্লাহ যদি সিজদা থেকে মাথা তুলি আমার হুসাইন পড়ে যাবে, আমার হুসাইন পড়ে গেলে আমার ফাতেমার কষ্ট হবে, আমার ফাতেমার কষ্ট আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারবো না। তাই আল্লাহ নবী সিজদার তাসবিহখানা বাড়াতে লাগে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ নবীর পিঠ থেকে হুসাইন নামে না, আল্লাহ নবী সিজদার তাসবিহখানা বাড়াতে লাগে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা।
ও যুবকেরা, আল্লাহ নবী হুসাইন এরকম ভাবে আল্লাহ নবীর পিঠ থেকে হুসাইন নামে না আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দেয়। এ হযরতে জিবরাইল, চলে যাও চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও তাদের নানা নাতির ওই খেলাটাকে আমি আল্লাহ পাক কবুল করে নিয়েছি।
যাও, সেই হুসাইনের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছো, সেই কুফাবাসীরা তোমরা কার বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছো? আমি সেই হুসাইন। জিবরাইল ফারিস্তা মাঝে মাঝে দাইয়া কালবি সুরাত ধরে আসতেন। কার সুরাত ধরে? দাইয়া কালবি বলে আল্লাহ রসুলের এক সাহাবী ছিলেন, তার সুরাত ধরে আসতেন। এসে নবীর দরবারে বসতেন, হাসান হুসাইন জিবরাইলের কোলে বসতেন, কিন্তু পকেট হাতড়া হাতড়ি করে কিছু না পেয়ে দু ভাই উঠে পালিয়ে যেতেন। জিবরাইল ফারিস্তার মন খারাপ, নবীর কাছে যে ঝরঝর করে কাঁদছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হযরত জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর একটা বিয়াদবি মাফ করেন, একটা কথা কি জিজ্ঞাসা করতে পারি? আল্লাহ নবী বলে, হ্যাঁ হ্যাঁ বলো, কি কথা বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার দুটো নাতি ইমামে হাসান হুসাইন আমি জিবরাইলের কোলে এসে বসে, আমি জিবরাইলের মনটা ভরে যায়, আপনার দুটো নাতি আমার কোলে এসে বসে, আবার বসে থেকে উঠে পালিয়ে যায়। হুজুর এজন্য আমি জিবরাইলের মন খারাপ, কি ব্যাপার বলুন? আল্লাহ নবী বলে, এ হযরতে জিবরাইল, আমার দাইয়া কালবি যখন আমি নবী আমার দরবারে আসতো, আমার হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরদের জন্য কিছু খাবার নিয়ে আসতো, তোমাকে আজকের দিনে খাবার না পেয়ে তোমার কাছে তোমাকে দাইয়া কালবি ভেবে তোমার কোল থেকে উঠে পালিয়ে গেছে। হযরতে জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমায় সময় দেন, আমি যাব আর আসব, আল্লাহ জান্নাত থেকে আপনার দুটো নাতিকে জান্নাতি খাবার খাবো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কি জানেন আপনার বেটি ফাতেমা যখন আল্লাহ জেকেরে ফানা হয়ে যেত, আল্লাহ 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 জেকেরে ফানা ফিল্লা হয়ে যেত, আল্লাহ পাক আমি জিবরাইলকে পাঠাতেন, এ হযরতে জিবরাইল চলে যাও চলে যাও, আমার ফাতেমার গলা করে, আমার ফাতেমা সুরাত ধরে আমার ইমামে হাসান হুসাইনকে দুলনায় দুলা খাইয়ে ঘুম পাড়া।
সেই হুসাইনের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে। যখনই ইমামে হুসাইন এরকম মায়াবী সুরে বলতে লাগে, কিছু মানুষ এজিদের পক্ষ, উবাইদুল্লাহ বিন জিয়াদের দল ত্যাগ করে হুসাইনের পক্ষে চলে আসে। জোরে বলবেন না? হযরতে হুরের থেকে শুরু করে অনেক মানুষ বলল, রইল তোরা দুনিয়া নিয়ে থাক, মরতে যদি হয় আওলাদে রসুলের জন্য মরবো, কিয়ামতের ময়দানে নবীর সাফাত পেয়ে আল্লাহ জান্নাত পেয়ে যাব। জোরে বলে।
দুপক্ষে আমর বিন সাদ আর হুসাইন পক্ষ থেকে দুপক্ষে যুদ্ধ শুরু হবে। সর্বপ্রথম যিনি হুসাইনের পক্ষে যুদ্ধে বার হয়েছিলেন আল্লাহ রসুলের সাহাবী হযরতে হুরের রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন। মুনাফিকদের মধ্য থেকে আসলেন সাফওয়ান বলে এক ব্যক্তি। কি নাম বললাম? সাফওয়ান। এরাও মুসলমান কিন্তু মুনাফিক।
সাফওয়ান বলে এক ব্যক্তি চলে আসলেন। সাফওয়ান হুরেরকে বলে, হুরের
তুই তো আমাদের দলে ছিলিস, হুসাইনের পক্ষে মরতে গেলিস? হুরের বলে,
মরতে হলে হুসাইনের পক্ষ নিয়েই মরব।
যুদ্ধ শুরু হলো। হুরেরও তরবারি চালায়, সাফওয়ানও তরবারি চালায়। হুরের আল্লাহু আকবার ধ্বনির আওয়াজ
দিয়ে এক তরবারি মারে, বীর যোদ্ধা সাফওয়ান জমিনায় পড়ে হত্যা হয়ে গেল। বলবেন না সুবহানাল্লাহ?
আরে জোর করে বলো। জমিনায় পড়ে হত্যা হয়ে গেল। হুরের অনেকক্ষণ ধরে লড়াই করে পানির জন্য শরীর নিস্তেজ হয়ে গেল, নিজে শাহাদাত বরণ করে নিলেন। একের পর এক আসে, আলী আকবর আসে, আব্বা আপনি আমায় অনুমতি দেন। অনেক আমি কত বলবো। আউন, ইমাম হুসাইনের দুই ভাগনা ছিলেন, আউন আর মোহাম্মদ, দুজন মিলে চলে যায়। মায়ের অনুমতি নিয়ে মামার দোয়া নিয়ে জিহাদের ময়দানে চলে যায়। হাজার হাজার সৈন্য কতল করে দু ভাই শহীদ হয়ে গেলেন। আলী আকবর আসে, আব্বা আপনি আমায় অনুমতি দেন। ইমামে হুসাইনের চোখ ছলছল পানি, বাবা বাপ বেঁচে থাকতে তুমি সন্তান আই জিহাদের ময়দানে যেতে আমাকে এটা দেখতে হবে।
ইমামে হুসাইন আলী আকবর বলে,
আব্বা অনুমতি দেন, আমি বেঁচে থাকতে আপনাকে যুদ্ধের ময়দানে যেতে দেবো না।
আলী আকবর
জিহাদের ময়দানে চলে গেলেন। ইমামে হুসাইন একজন, ইমামে হুসাইনের এক কৃতদাস ছিল যার নাম ছিল ফিরোজ। কি নাম বললাম? ফিরোজকে আলী আকবরের পিছনে পাঠালে। আলী আকবর বীর বিক্রমে, আরে ছেড়ে আলীর রক্ত গায়ে আছে না,
বীর বিক্রমে
লড়াইখানা শুরু করে দিলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হযরতে আলী আকবর বীর বিক্রমে লড়াই শুরু করে দেয়। এই মুনাফিকরা কেউ আলী আকবরের কাছে ঘেঁষতে পারে না। এমন সময়তে লক্ষ্য করে কৌশলে কেমন করে মারা যায়, আলী আকবরকে লক্ষ্য করে দূর থেকে তীরের বর্ষা মারতে লাগে। এমন সময়তে ফিরোজ মনে মনে করে, এটাই আমার জান্নাতে যাওয়ার সুযোগ, আমি ফিরোজ আজকে আওলাদে রসুলের জন্য যদি না মরতে পারি তাহলে আমার এমনি মরে কি লাভ আছে। যখনই আলী আকবরকে তীর ছুঁড়ে মারে, ফিরোজ তীরখানা নিজের শরীরে গেঁথে নেয়, আবার তীর ছুঁড়ে মারে, নিজের শরীরে গেঁথে নেয়। এরকম ভাবে তীর গেঁথে গেঁথে ফিরোজ শাহাদাত শহীদ হয়ে গেলেন। আলী আকবর কতক্ষণ লড়াই করবে, পানির পিপাসায় হাহাকার করে মায়ের কাছে আসে, ও জনম দুঃখী মা, মা গো, তোমার কাছে যদি পানি থাকে মা, একটুখানি পানি পান করাও, আমি আলী আকবর একাই এই মক্কার দিনে এই কারবালা প্রান্তরে একা এদেরকে সব হত্যা করে ফেলবো। পানি নাই, লড়াই করতে করতে শরীরের পিপাসায় নিস্তেজ হয়ে গেলেন। একজন মুনাফিক এসে আলী আকবরকে শহীদ করে দিলেন।
আলী আকবর শহীদ হয়ে গেলেন। বাচ্চারা অনেকক্ষণ তো পানি পানি করে হাহাকার করে, বাচ্চারা পানির জন্য হাহাকার করে, পানি পানি করে চিৎকার দিয়ে উঠে। ইমামে হুসাইনের একজন পতাকাধারী ছিলেন, যেনার নাম ছিল আব্বাস ইবনে আলী, মানে ইমামে হুসাইনের সৎ ভাই ছিলেন। কি ছিলেন? সৎ ভাই, সতার ভাই আব্বাস ইবনে আলী। তিনি বলছে, ভাই হুসাইন, বাচ্চারা আমাদের ছেলেরা পুলেরা আত্মীয় স্বজনেরা পানি পানি করে হাহাকার করবে, আর আমি আব্বাস পতাকা ধরে থাকবো না, আমি ফুরাত নদীর ধারে চলে যাব।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হযরতে আব্বাস ইবনে আলী এরকম ভাবে তিনি কি করলেন, এক হাতে বাম হাতে পানির মশক ধরলেন, ডান হাতে তরবারি চালায়, তরবারি চালাতে চালাতে সৈন্যগুলোকে সাইড করে দিয়ে ফুরাত নদীর কিনারায় পৌঁছে গেলেন। ফুরাত নদীতে নেমে পড়েছেন। এত পিপাসায় কলজে, 3 দিন ধরে পানি খাই না, পিপাসায় কলজে ফেটে যায়, এতটুকু পানি মশকটা রেখে হাতে তুলেছে পান করবে বলে। মনে পড়ে যায় আমাদের আলী আকবর আমার ভাতিজা, সে পানি পানি করে শাহাদাত বরণ করে, আউন মোহাম্মদ সবাই শাহাদাত করে শহীদ হয়ে যায়, আমি আব্বাস কেমন করে পানি পান করি? না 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 না, হযরতে আব্বাস ইবনে আলী এরকম ভাবে পানি না পান করে মশকে পানি বললেন, বাম হাতে মশক নেয়, ডান হাতে তরবারি চালায়। ও যুবকেরা, ও মুরব্বী বাপেরা, ইমান খানা এরকম তৈরি করো। হযরতে আব্বাস ইবনে আলী এক হাতে তরবারি চালায়, এক হাতে বাচ্চাদের জন্য পানি নিয়ে তাঁবুর দিকে এগিয়ে যায়। একজন মুনাফিক পিছন দিক দিয়ে এসে হযরতে আব্বাস ইবনে আলীর ডান হাতে জম মারে, ডান হাতটা কেটে দুটুকরো হয়ে জমিনায় পড়ে যায়, তরবারি সহ ডান হাতটা জমিনায় পড়ে যায়। হযরতে আব্বাস ইবনে আলী ঝরঝর করে কাঁদে, আল্লাহ পাক, আমার একটা হাত কাটা হয়ে গেছে, আল্লাহ আমি তো এখনো বেঁচে আছি, আমার আরেকটা হাত বেঁচে আছে, আমি নবী পরিবার বর্গদের জন্য পানি নিয়ে যাব। হযরতে আব্বাস ইবনে আলী তরবারি না ধরে বাম হাতে করে এক হাত দিয়ে ঝরঝর করে রক্ত বেরোয়, টপ টপ করে রক্ত বেরোয়, বাম হাতে পানির মশকটা নিয়ে ছুটে ছুটে তাঁবুর দিকে এগিয়ে যায়। ও যুবকেরা, আরেকটা কাপের এসে হযরতে আব্বাস ইবনে আলী বাম হাতে চোখ মারে, দুটো হাত কাটা হয়ে যায়, জমিনায় পড়ে যায়। হযরতে আব্বাস ইবনে আলী তখনও বেঁচে আছে, মনে মনে করে, আল্লাহ আমি আব্বাস ইবনে আলী, আমার দুটো হাত কাটা হয়ে গেছে, নবী পরিবার বর্গদের জন্য কি এতটা পানি নিয়ে চলে এসেছি, আর একটুখানি কি যেতে পারবো না। নিজের দাঁতে করে পানির মশকটা টিপে হযরতে আব্বাস ইবনে আলী তাবুর দিকে এগিয়ে যায়। আর একটা কাপের এসে হযরতে আব্বাস ইবনে আলীর গর্দানে চোপ মারে, গর্দানটা কেটে জমিনায় পড়ে যায়। হযরতে আব্বাস ইবনে আলী শাহাদাত বরণ করে না।
তাকবীর দাও দেখিনি তুমি একটু। মাশাআল্লাহ। একদম আমি যেহেতু বলেছি টাইম আর বাড়াবো না, একদম শেষ কথা। একের পর এক এরকম বলতে বলতে গেলে এখন অনেক টাইম চলে যাবে। পুরো কারবালার আলোচনা করতে গেলে আমার মিনিমাম আমার 2.5 ঘন্টা সময় লাগে, 2 ঘন্টা 15-20 মিনিট পুরো ডিটেলসে আলোচনা করতে গেলে।
জেনে রেখে দেন, হযরতে আব্বাস শহীদ হয়ে গেলেন, বাচ্চা এবার সবাই শহীদ হয়ে গেছে, ইমামে হুসাইন তরবারি নিয়ে চলে গেলেন। এটাই শেষ কথা। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হযরতে ইমামে হুসাইন পিতা জুলফিকার তলোয়ার নিয়ে তরবারি চালাতে লাগে, বীর বিক্রমে লড়াই করতে লাগে। হযরতে ইমামে হুসাইন একা তরবারি চালিয়ে 5000 সৈন্যকে কতল করে দেয়। হযরতে হুসাইনের কাছে কেউ ঘেঁষতে পারে না। এমন সময় একটা পিছন থেকে আওয়াজ আসে, হুসাইন হুসাইন বলে একটা আওয়াজ আসে। হযরতে ইমামে হুসাইন তরবারি ছেড়ে দিলেন, যুদ্ধ করা বন্ধ করে দিলেন। তাকিয়ে দেখে তিনার নানা যান দিন দুনিয়া বাদশা এক হাতে আবে কৌসারের পানি আর এক হাতে খালি বোতল নিয়ে দাঁড়িয়ে আছে। এ আমার কলিজার টুকরা হুসাইন, আর তোমায় যুদ্ধের পরিচয় দিতে হবে না, তুমি যে শেরে খুদার বেটা এর পরিচয় তুমি দিয়ে দিয়েছো, যার তরবারির নাম ছিল জুলফিকার এর পরিচয় তুমি দিয়ে দিয়েছো। এ হযরতে হুসাইন, আমি তোমার নানা জান কেন তোমাকে কারবালা প্রান্তরে পাঠিয়েছি? হুসাইন রে, তুমি যে শহীদ হয়ে যাবে, তুমি যে মারা যাবে, তোমার রক্তগুলোকে আমি রাসূলুল্লাহ এই খালি বোতলে তুলে রাখবো। কাল কিয়ামতের ময়দানে আমার উম্মত উম্মতিরা এরা হবে গুনাহগার, এরা হবে বদকার। যেদিন কিয়ামতের ময়দানে এদের মিজানে দাঁড়ি পাল্লায় আমল নামা ওজন করা হবে, যখন এদের গুনার পাল্লা ভারী হয়ে যাবে, তোমার একটুবা রক্ত তাদের নেকির পাল্লায় দিয়ে দেবো, যার ওসিলাতে আল্লাহ পাক আমার উম্মত উম্মতিদের নেকির পাল্লা ভারী করে দিবে।
সেই হুসাইন সেরেফ আপনার আমার জন্য শহীদ হয়েছেন। আল্লাহ কবুল করেন। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের অন্তরে ইমামে হুসাইনের মোহাব্বত দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা হুসাইন জিন্দাবাদ, এজিদ মুর্দাবাদ, ঠিক কি না? হুসাইন আর এজিদ মুর্দাবাদ, এটা মাথায় রাখবেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা। আল্লাহ কবুল করে। আচ্ছা বলবো একদম খুব শর্ট টাইমে এক্ষুনি দোয়া করব, ভাইদের রিকোয়েস্ট, শর্ট টাইমে অল্প কিছু আপনাদের কাছে একটু আগামী বছর এই জলসার জন্য একটু কিছু চাইবো। 10টা ভাই 2000 টাকা করে আল্লাহর জন্য দিতে পারবেন? এক নম্বরে কেউ আছেন হাত তুলে বলবেন 2000 টাকা?